দৈনিক সমকালে সব পত্রিকায় এসেছে, আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠিত হলেই দেশে ফিরবেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ আসাদুজ্জামান খান কামাল। এ শয়তানটা বলেছে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হলে আবার আমরা দেশে ফিরে যাব। দেশে আইন নেই বলেন না কেন? এই দেশে আইন নেই, আইনের শাসন প্রতিষ্ঠিত নেই, কিন্তু শয়তানদের বানানো কোন বিচারক বিচারের পদে নেই। কারণ তারা তো সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, একেবারে ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত ইচ্ছে মতো তাদের লোকগুলির তারা নিয়োগ দিয়েছিল। আর বিএনপি এবং জামাত যারা করেছিল তাদের নামে একশো, দুইশো, কারোর নামে পাঁচশো, এক হাজার পর্যন্ত ইচ্ছে তারে মামলা দিয়েছিল। আইনের শাসন প্রতিষ্ঠিত হলে নাকি ওরা দেশে আসবে, রাজনীতি করবে। আসেন, এই দেশে আসেন, এই দেশের আঠারো কোটি মানুষ আপনাদের অপেক্ষায় আছে, আসেন। এতদিন বললেন খেলা হবে, কোথায় আপনারা? চব্বিশের পাঁচ তারিখের পরের দিন থেকে আজ জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত এদেশের মানুষ তো খেলার জন্য বসে আছে, মাঠে যায়, বল নিয়ে ঘুরে আসে, আপনাদের পায় না। এতদিন বললেন খেলা হবে, ফখরুল সাহেব পালাবো না, আপনার ঠাকুরগাঁর বাড়ির বাড়িতে জায়গা দেবেননি? ফখরুল সাহেব তো পাঁচ তারিখের পর থেকে বাড়ির সব জানলা দরজা খুলে বসে আছে। আসেন। চোরের মায়ের বড় গলা, বলে না কেন? চোরের মায়ের কি বড় গলা? এতদিন বলছে খেলা হবে। দেশের মানুষ যখন খেলার জন্য প্রস্তুত, ওরা তখন পালাতে দিতে পারছে না। দিল্লি থেকে নাচানাচি বাদ দিয়ে বাংলাদেশে আসেন, দেখেন এই দেশের মানুষ ঠিকই খেলতে পারে কিনা। কারোর পায়ের নিচে জুতো থাকবে না। এই দেড় দশকে যা করেছেন, কি রেখেছে এই দেড় দশকে এই দেশটাতে আমার দেখান তো। সামান্য একটা সেন্টু নেতা, যার ওজন সতেরো থেকে আঠারো, সর্বোচ্চ পঁচিশ কেজি, সেও দশ বিশ কোটি টাকার মালিক। কি রেখেছে এই দেড় দশকে? কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া বানিয়েছে। আমরা যখন এক হাজার টাকার নোট নিয়ে বের হতাম, তিন চার পাঁচটা খরচ সদই কেনার পরে আমরা টাকা খুঁজে পেতাম না, ব্যাগ ভরতো না, লজ্জা লাগতো। সেই সময় শয়তানরা একশো আশি মাইল বেগে এ দেশের সম্পদ বাবার মনে করে পাচার করে কেউ সাহেব পাড়া, কেউ বেগম পাড়া বানিয়েছে। যে শয়তান কয়টা ধরা পড়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট আপনারা দেখেছেন জব্দ করা হয়েছে, এক একটা অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা।
একটা মানুষের বাঁচতে কয় টাকা লাগে? দেশপ্রেম দেখান না যে এই দেশ আমাদের দেশ, আমাদের থেকে হাত ছাড়া হলে এই হবে সেই হবে। এই দেশপ্রেম কোথায় গেল? পালালেন কেন? পৃথিবীর ইতিহাসে এইরকম কোন রাষ্ট্রে এরকম হয়েছে আপনি দেখাতে পারবেন? যে দেশের সরকার প্রধান পালিয়ে গেলে পরে কাউরে খুঁজে পাওয়া যায় না, আপনি দেখেছেন? এমনকি আমরা দেখলাম পুলিশ প্রশাসন পর্যন্ত কর্মবিরতি দিতে বাধ্য হয়েছে। এখন পর্যন্ত অনেক পুলিশ অফিসারকে দুর্বীক্ষণ দিয়ে অনুবীক্ষণ দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও আজ পুলিশ প্রশাসনকে দেখে মনে হচ্ছে যে এক একজন আব্দুল কাদের জেলানি, মনে হচ্ছে না? বিএনপির লোক আর জামাতিল জামাত ইসলামীর লোক ছাড়া ওরা আর কাউকে যেন খুঁজেই পাচ্ছে না। ভাই আপনারাই এখন আমাদের সব। পাঁচ তারিখের আগে মামু কোথায় ছিলেন? ও মামু, পাঁচ তারিখের আগে কোথায় ছিলেন? আর এখন তো আব্দুল কাদের জেলানি হয়েছেন। এদেশের মানুষ কিন্তু পাঁচ তারিখের আগের এই দেড় দশকের কর্মকাণ্ড ভোলেনি। অতএব যতই মাথায় টুপি দেন, দাড়ি রাখেন, মসজিদমুখী হন, আমাদের আমাদের বুকের সাথে বুক মিলান, আমরা কিন্তু জানি আপনারা কারা। সুযোগ বুঝে কোপ দেবার আশায় আছেন। আমরা মাঝে মাঝে আপনাদের গন্ধ পাচ্ছি। মনে করিয়েন না যে আপনারা ফেরেশতা হয়ে গিয়েছেন। এদেশের মানুষ এই দেড় দশকে আপনাদের চিনেছে, বলে না কেন? চাকরি করেন দেশের আঠারো কোটি মানুষের, আর আপনি এদেশের নেতার চামচামি করেন না। আপনার পায়ের জুতো, আপনার লাঠি, পোশাক, মাথার টুপি, রাইফেল, ওর গুলি সব জনগণের টাকার না? হ্যাঁ, খায় আমাদের। আর এই দেড় দশকে গান গেয়েছে জালিমদের। জালিমরা যারা যেখান থেকে খালি বলেছে ধর, একটা সেকেন্ড বিলম্ব করেনি। আর এখন এক একজন একটা আব্দুল কাদের জেলানি হয়ে বসে আছে। হ্যাঁ, এদেশের মানুষ আপনাদের চেনে যে আপনারা কয় নাম্বার মাল। হ্যাঁ, স্বাধীন একটা দেশ আল্লাহ আমাদের উপহার দিয়েছে। কোরআনের মাহফিল সারা দেশ জুড়ে হচ্ছে, কোনো অনুমতি নেই। বলে না কেন? আমরা চাই এটা অব্যাহত থাকুক। এদেশে কোরআনের কথা হবে ওপেনে, কোনো গোপন না। যারাই অপরাধ করবে প্রয়োজনে তার সব কাপড় চোপড় খুলে জাতিকে দেখানো হবে। কোরআনের মাহফিল, তাফসির মাহফিল যেভাবে শুরু হয়েছে, সামনে যেন এটা এভাবে চলমান থাকে। কোনো অনুমতি লাগছে? কি অবস্থা গিয়েছে দেড় দশকে জালিমদের সময়?
হাই সর্বনাশ! একবার ডিসি অফিস, একবার এসপি অফিস, একবার ইউনো অফিস, একবার থানা, একবার চেয়ারম্যান, এলাকার সেন্টু নেতা, ওজন মাত্র সাতাইশ কেজি। পোস্টারে আমাদের নাম খুঁজে পাওয়া যাইতো যাইতো না। এই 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 সেই নাম নিতে নিতে ওয়াজ শেষ। আর যদি কোন রকম প্রধান অতিথি বা সভাপতি বা বিশেষ অতিথির ব্যানারে জামাত এবং বিএনপির কোন লোক থাকতো, তা তো সব শেষ, সব বেহেশতে গেছে। এদের দশকে যে আমার কত মাহফিলে ওরা বাধা দিয়েছে, মাইক্রোফোন কেড়ে নিয়েছে। কোথায় মামারা, কোথায় আসেন, মাইক্রোফোন কেড়ে নেন, আসেন আসেন। বেরো পাবনাবাসী, আল্লাহ বলছেন জালিমদের মারি ঘরগুলির দিকে তাকাও, বেমা জলামু, জুলুম করবার কারণে আমি আল্লাহ জনশূন্যে পরিণত করে দিয়েছি। যারা এই দুনিয়ায় এরকম করে জুলুম করেছে, মানুষের উপরে টর্চার করেছে, মানুষের অধিকার যারা হরণ করেছে, প্রত্যেকটার অবস্থা আল্লাহ এরকম করেছে। এই আয়াতের শেষ অংশ আল্লাহ তাআলা বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ বলেন যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, যাদের মেধা আছে, যাদের যোগ্যতা আছে, আল্লাহ বলেন তাদের প্রত্যেকের জন্য ওই জালিমদের কাছ থেকে শিক্ষা আছে। কে বলছেন? আরো জোরে বলেন। আগামীর এই বাংলাদেশে যারা বাংলার চেয়ারগুলিতে আসতে যাচ্ছেন, যারা আগামীর এই চেয়ারে যারা বসবেন, এদেশে যারা নেতৃত্ব দেবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে টার্গেট করে বলছে ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ বলেন যাদের মেধা আছে, যোগ্য, যাদের যোগ্যতা আছে, যাদের আকেল আকল আছে, যাদের বিবেক আছে, যাদের জ্ঞান আছে, আমি আল্লাহ তাদের বলছি তোমাদের জন্য এই জালিমদের কাছ থেকে শিক্ষা আছে। তোমরাও যদি ওদের মতো চেয়ারে বসার পরে একচল্লিশ একাত্তরের টার্গেট নাও, ওদের মতো যদি জুলুম অত্যাচার টর্চার করো, আমি আল্লাহ কিন্তু আছি। ওদেরকে যেরকম আমি আল্লাহ বিতাড়িত করেছি, তোমাদেরকেও করতে আমার সেকেন্ড লাগবে না। আগামীর এই চেয়ারগুলিতে যারা বসতে যাচ্ছেন, যারা বসবেন, আপনার বলছি চেয়ারে বসেই একেবারে একাত্তর একষট্টি একানব্বই টার্গেট দিলে হবে না। আপনি যেই হন না কেন, অন্তত আপনাকে এখানে বসার পরে হিসাব নিকাশ করতে হবে। আমি বসেছি যখন তখন আমাকে ওঠা লাগতে পারে, বলে না কেন? আমারে দাওয়াত করে নিয়ে এসেছেন, আমি এখানে বসার পরে যদি মনে করি সারা রাত চালাবো, আপনারা আমার পাগল বলবেন না? বলছে হুজুর পাগল হয়ে গিয়েছি।
এই চেয়ারে আমি বসার পরে বারবার চেয়ার আমাকে স্মরণ করাচ্ছে, হুজুর আর বেশিক্ষণ কিন্তু বাকি নেই, বারোটা বাজতে আর আধা ঘন্টা বাকি আছে। আপনি যেই বলেন না কেন যেন তেন করে আর মাত্র কয়েক মিনিট বাকি। ঘড়ি আমাকে বারবার দেখাচ্ছে, হুজুর বসেছেন, মনে করেন না যে সারা রাত থাকতে পারবেন, আর মাত্র আধা ঘন্টা। বল না। দুনিয়ার সব চেয়ারগুলি ঠিক একই ভাবে চেয়ারের মালিকদেরকে স্মরণ করিয়ে দেয়, আপনি বসেছেন যখন তখন আপনাকে এখান থেকে ওঠা লাগতে পারে। বলেন না কেন? পৃথিবীতে কারোর চেয়ার স্থায়ী না, শুধু আল্লাহর চেয়ার ব্যতি রেখে যত চেয়ার আপনি দেখছেন, সেটা কাঠের হোক, লোহার হোক, আরএফএলের হোক, প্লাস্টিকের হোক, স্বর্ণের হোক, রূপার হোক, হেরার হোক, যত চেয়ার আপনি পৃথিবীতে পাবেন কোন চেয়ার কিন্তু কারোর জন্য স্থায়ী না। শুধু একজনের চেয়ার স্থায়ী, একজনের ক্ষমতা স্থায়ী। আরো জোরে। আমি প্রায় বলি, ক্ষমতা এবং চেয়ার এগুলি নদীর পানির মতো। ওই যে বানের পানি, বান বান বোঝেন তো? হ্যাঁ, কি বান বোঝেন না বর্ষাকালে? হ্যাঁ, বানের পানির মতো। এটা আসতে সময় লাগে, কিন্তু এটার থেকে উঠাতে আল্লাহর সময় লাগে, সেকেন্ড সময় লাগে না। অতএব আগামীর এদেশে যারা নেতৃত্ব দেবার আশায় আছেন, যারা চেয়ারে বসবেন বলে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, আপনাদের অনুরোধ করে বলছি, এই চেয়ারে বসার পরে অন্তত খেয়াল করবেন আপনি যেন ওই জালিমদের মতো হয়ে না যান। বলেন, আপনি মানুষ, হ্যাঁ আপনার দ্বারা ভুল ত্রুটি হবে, তাই বলে ওই রকম জালিমদের মতো যেন না হয়। বলেন না কেন? কি অবস্থা হয়েছে আপনি টের পাচ্ছেন? আমরা দেখলাম এই জালিমদের কয়েক কয়েক কয়েকজন মারা গিয়েছে, পুরো ফেসবুক গরম, কেউ ইন্না লিল্লাহ পর্যন্ত পড়ছে না, সবাই বলছে আলহামদুলিল্লাহ। মানুষ মরে গেলে দোয়া করে ইন্না, বলেন না কেন? কিন্তু আমরা দেখলাম এই দেড় দশকের জালিমরা কয়েকটা মারা গিয়েছে, ও মনে হচ্ছে সার পোকা, কুত্তো মরে গেলেও মানুষ অন্তত একটু দয়া করে মাটি দেওয়ার চেষ্টা করে। জালিমরা মরে যাবার পরে গোটা ফেসবুক গরম হয়ে গিয়েছে, যারা যেখান থেকে সুযোগ পেয়েছে সবাই পোস্ট করছে, ফেরাউনের মতো ছবির মতো ছবি বানিয়ে পোস্ট করছে আর লিখছে আলহামদুলিল্লাহ। এরকম জীবন গঠন করবেন না। অন্তত আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা, আপনার ক্ষমতা দ্বারা কেউ যেন কষ্ট না পায়। চিরদিন দুনিয়ায় থাকবেন না। অন্তত আপনার এন্তেকালের কথা শুনে মানুষ যেন জানাজা পর্যন্ত আসতে পারে।
আপনি বলেন, আপনি কি এই মানের জীবন গঠন করতে পেরেছেন? আপনি এমন জীবন গঠন করে ফেলেছেন এখনো মরেননি, আজরাইল আসতে হয়তো আরো দশ বারো বছর বাকি আছে। কোন রকম মানুষ শুনেছে আপনি অসুস্থ ঢাকার পিজিতে, লোকজন ফেসবুক গরম করে ফেলছে, আল্লাহ সবাই মরে, এই শয়তানটাও যেন মরে। বলেন না কেন? আপনি মরেননি এখনো, আজরাইল আসতে দশ বারো বছর বাকি আছে। আপনার কর্মকাণ্ডে মানুষ কতটা অতিষ্ঠ হলে পরে তাহাজ্জুদের বেলায় সেজদায় পড়ে আপনার জন্য বদদোয়া করে, আল্লাহ সবাই মরে, এই শয়তানটা মরবে কবে? কারণ আপনি নামে মানুষ, ওপরে ফিটফাট, ভিতরে কি বলেন না কেন? আপনাকে দেখতে মানুষের মতো মনে হলেও আপনি মানুষ, আপনি জানোয়ারের চেয়েও খারাপ। এরকম মানুষ রূপী জানোয়ার এদেশে কম না বেশি? দেখতে মানুষের মতো, কিন্তু আসলে ওটা মানুষ না, ওটা জানোয়ারের চেয়েও খারাপ। যার আকল আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, যে কানে শুনতে পারে, চোখে দেখতে পারে, অথচ খারাপই ছাড়তে পারে না, মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার, দখলদারি, চাঁদাবাজি বন্ধ করতে পারে না। ওটা কি মানুষের মতো দেখতে গেলে ওটা মানুষ না, ওটা জানোয়ারের চেয়েও খারাপ। আপনি সূরা আরাফ সাত নাম্বার সূরা, নয় নাম্বার, বারো তেরো নাম্বার পেরিস্টার, প্রথম নাম্বার লাইনের একশো উনআশি নাম্বার আয়াতের শেষ অংশে পাবেন। এখানে আল্লাহ তাআলা তিন গুণাবলী বিশিষ্ট মানুষকে আল্লাহ চতুষ্পদ জন্তু জানোয়ার তার চেয়েও নিকৃষ্ট বলে আখ্যা দিয়েছেন। এক নাম্বারে যার কান আছে, যে কানে শুনতে পায়। দুই নাম্বারে যাদের চক্ষু আছে, চোখ দিয়ে দেখতে পায়। তিন নাম্বারে যাদের অন্তর আছে, যাদের বিবেক আছে। আপনার কথা কি শুনতেছেন? চোখ দিয়ে দেখার পরে, কান দিয়ে শোনার পরে, অন্তর দিয়ে চিন্তা ভাবনা করার পরে কোন মানুষ যদি খারাপিটা ছাড়তে না পারে, ভালোটার দিকে আসতে না পারে, ওলাইকা কাল আনআম, আল্লাহ ওলাইকা শব্দ লাগিয়ে দেখিয়ে দিলেন এই লোকগুলি চতুষ্পদ জন্তু জানোয়ার, বালহুম আদল, তার চেয়েও খারাপ। কে বলছেন? আরো জোরে বল। অতএব যা করছেন ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করবেন, আপনার দ্বারা যেন কারোর উপরে জুলুম না হয়, অত্যাচার না হয়। আশা করছি এমন জীবন করিবেন গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন, মানুষ যেন অন্তত আপনার জানাজা পর্যন্ত আসতে পারে। তাই এমন জীবন গঠনের দরকার আছে না নেই? আমরা কি নিয়ত করতে পারি না আমরা আগামীতে আর কারোর উপরে জুলুম করব না? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করো, বলি আমিন।